স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে আমি সরাসরি কিন্তু আমাদের শো-রুম থেকে লাইভে চলে আসছি স্পেশাল ধামাকা অফার নিয়ে। আমাদের প্রতিটি পণ্যের উপরে আজকে কিন্তু আমি একটা স্পেশাল ধামাকা অফার দিব, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত একটা সুপার ধামাকা স্পেশাল অফার থাকবে শো-রুমের প্রতিটি পণ্যের লাইভে। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমি আমাদের যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু অর্ডার করতে বা প্রাইস জিজ্ঞেস করতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে বা আমাদের পেজে ভিজিট করে অথবা আমাদের ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু প্রতিটি পণ্যের প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ বলে দিব, অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমি আমাদের নাম্বার অথবা শোরুমের ঠিকানা সবকিছু আমাদের ডিটেলস লিখে দিব, আপনারা কিন্তু সেখান থেকে চাইলে নিতে পারেন। তো আমি এখন আমি শুরু করছি, কথা না বলে আমি প্রথমে শোরুমটি দেখাচ্ছি। এই হলো আমাদের পুরোপুরি শোরুম। আমাদের শোরুমে কিন্তু এখন হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে, রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কর্নার সোফা, ভ্যানিটি বা এসএস বেডরুম সেট সহ আরও অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। নতুন নতুন অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কিন্তু আমাদের শোরুম এখন অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শোরুম ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমি তো এখানে আমাদের ভ্যানিটি আছে, এখানে ভ্যানিটিটা দেখাই, এখানে কিন্তু আমাদের ভ্যানিটিও আছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এই হোয়াইট টাইপের লাইটিং সহ, এখানে কিন্তু লাইটিং আছে, তো আমি এটা লাইট জ্বালানো এখন আমাদের, আমি লাইট জ্বালিয়ে আপনাদের দেখাবো হয়তো বা এখন আমাদের একটা লাইন করা নেই, নতুন আসছে এটা। এখানে সেন্সর বাটন সহকারে আছে এটা। এখানে দোলনা আছে, এরপরে কর্নার শোকেস, সেগুন কাঠের শোকেস সবই কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ফের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি চমৎকার ডিজাইনের ভ্যানিটি আছে। এখানে আমাদের নতুন বেডরুম সেট আসছে। এই হলো আলমিরা, থ্রি পার্টের আলমিরা। এরপরে এই হলো ভ্যানিটি। আমি এটার বেডটাও দেখাবো। আমাদের বেডটা কিন্তু পেছনে এখন স্টকে আছে। ফুল বেডরুম সেটই কিন্তু আমাদের রেডি স্টকে আছে। এর পেছনে কিন্তু রয়েছে সেগুন কাঠের ডায়মন্ড বেডরুম সেট। আর এটার কিন্তু আমি প্রাইসটা এখন বলছি না, প্রাইসটা কিন্তু সর্বোচ্চ একটা ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা। আর ডিসকাউন্ট প্রাইস জানতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নামে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে ইনভেস্ট করতে পারেন। আমাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এরপর আছে হলো কর্নার সোফা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন একটি কর্নার সোফা। এটি কিন্তু সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের এবং কি এর সাথে পেপার বক্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা। আমাদের শোরুম এখানে স্টক অ্যাভেলেবেল রয়েছে। খুব চমৎকার একটি কালার এবং ফিনিশিংটি কিন্তু দারুণভাবে এটা করা হয়েছে। আর এরপর যারা একটু গর্জিয়াস টাইপের কর্নার সোফা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এটা। এটা আমাদের শোরুমের বর্তমানে একটু হাই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, খুবই রাজকীয় রাজকীয় টাইপের।
এ হলো এটার হাতলটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিজাইনের হাতল, একটু ইউনিক ডিজাইন। আমাদের কিন্তু প্রতিটি পণ্য একটু ডিফারেন্ট টাইপের তৈরি করে থাকি, তারপরেও আপনারা চাইলে কিন্তু আরও কাস্টমাইজ করার অপশন রয়েছে, যে কোনোভাবে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও কিন্তু টু টু ওয়ান প্লাস এটার এখানে কিন্তু পেপার বক্স রয়েছে, সাথে কুশন রয়েছে, খুব চমৎকার ডিজাইনের পাঁচটি কুশন রয়েছে, দেখতে পাচ্ছেন। Same fabric, sweet velvet fabrics, ফেব্রিক্সের কুশন রয়েছে সাথে। আর এটা ফোমটি কিন্তু ইউজ করা হয়েছে সলিড রাবার ফোম, এই ফোমের কিন্তু দশ বছরের গ্যারান্টি রয়েছে। এটার কাছাকাছি কাছ থেকে যদি আমি একটু দেখাই, এটার ফিনিশিংটা দেখছেন কতটা চমৎকার finishing, high glossy lacquer varnish করা এটা। এই হলো ফুললি কর্নার সোফা, এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এটা নিতে পারেন, আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন, অথবা অনলাইনে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে আরো একটি বেডরুম সেট, এটাও কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবল রয়েছে, এসএস বেডরুম সেট। যারা গদি টাইপের মিরর চাচ্ছেন, মিররটা আপনার এখানে দেওয়া আছে, চাইলে কফি কালার মিরর নিতে পারেন, অথবা এখানে কিন্তু ফর্ম আছে, চাইলে আপনার এখানে বডি ডিরেক্ট যেই কালার হয় শ্যাম্পিং কালার সেটা নিতে পারেন, অথবা ক্রিম কালার, যেটা পছন্দ সেভাবে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এরপর আমি দেখাবো এখানে আমাদের কিন্তু ওকের বেডরুম সেট আসছে, আরো যারা বোর্ডের বেডরুম সেট আছেন বোর্ডের তারা নিতে পারেন, অথবা এখানে কিন্তু গদি টাইপের টোটালি সলিড একটি কর্নার সোফা রয়েছে। এটা সাইড ডিজাইন যদি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিজাইন। সাইডের ডিজাইনটি কিন্তু অসাধারণভাবে আমাদের করা, টোটালি ইউনিক ডিজাইন। আর এটার ফর্মটি কিন্তু ইউজ করা হয়েছে সলিড সুপার সফট ফোম, অত্যন্ত চমৎকার এবং নরম এই ফর্মটি, বসে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। সুপার সফট ফর্ম ইউজ করা হয়েছে। এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, ক্রিম কালারের ফেব্রিক দিয়ে, সুইট ব্লু ফেব্রিক দিয়ে করা আছে, হাই কোয়ালিটির চায়না ফেব্রিক্স। এটা আপনারা চালিয়ে নিতে পারেন। এটার অফার মূল্য জানতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজ ইনভেস্ট করতে পারেন। এখানে আছে হলো আমাদের মার্বেল ডাইনিং টেবিল। তো মার্বেল ডাইনিং টেবিল এটার উপরে কিন্তু থাকছে আমাদের স্পেশাল ধামাকা অফার, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত একটি স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবে এটা। চমৎকার একটি ডিজাইন এবং ফেব্রিক্সটি দেখতে পাচ্ছেন অসাধারণ ফেব্রিক্স। ফেব্রিক্সটি আমি কাছ থেকে দেখায় কতটা নিখুঁত ফেব্রিক্স। আর ফেব্রিক্সটি একটি প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, হাই কোয়ালিটির, অনেক দামি ফেব্রিক্স কিন্তু এটা। ছয় চেয়ার সেট টোটালি সেগুন কাঠের তৈরি, চিটাগং সেগুন কাঠের তৈরি। আর উপরে কিন্তু একটি সলিড মার্বেল দেওয়া আছে। আপনার চাইলে কিন্তু মার্বেল কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো। এখানে কিন্তু আমাদের আরো কয়েকটা ডিজাইনের মার্বেল আছে, আপনারা কিন্তু মার্বেল কিন্তু চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ রয়েছে। তো আপনারা কিন্তু যে কোনোভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে। আর আমাদের শোরুমের ঠিকানা আমরা বলেছি পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো এই দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটি গর্জিয়াস, যারা টু টু ওয়ান একটু গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টু টু ওয়ান সোফা চাচ্ছেন, গদি থাকবে প্লাস সেগুন কাঠের ডিজাইনও থাকবে, আর হতে হবে একটু ইউনিক, তাহলে এটাই আপনার জন্য একটি বেস্ট অপশন হতে পারে। এটা কিন্তু টু টু ওয়ান। আর কালার এবং কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা জোস কালার কম্বিনেশন করা।
আর এটা ফিনিশিং দেখতে পাচ্ছেন, প্রতিটা সেলাই কিন্তু চমৎকারভাবে ফিনিশিং দেওয়া। টু টু ওয়ান ফাইভ সিটের এটাও কিন্তু করা আছে আমাদের কাছে। এটা যদি নিচে দেখাই, নিচের ডিজাইনগুলো। আর আমাদের এটা প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজে ইনবক্স করবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ বেস্ট প্রাইসটি ইনশাল্লাহ বলে দিব, পঁচিশ পার্সেন্ট অফার মূল্যটি ইনশাল্লাহ আমি বলে দিব। তো তারপর আমি দেখা যদি দেখাই এই ডিভান, এখানে এই ডিভানটি কিন্তু আমাদের শোরুমে স্টকে আছে। আর আমি হ্যাঁ কিছু প্রোডাক্টের আমি প্রাইস বলবো, খুবই রিজনেবল কিছু প্রাইস এবং আনকমন কিছু প্রোডাক্টের আমি প্রাইস বলবো, সেটা জানার জন্য অবশ্যই আমাদের লাইভটি দেখতে থাকুন। আর এখানে কিন্তু সোফা কাম বেড রয়েছে, টোটালি ইউনিক ডিজাইন একটি সোফা কাম বেড। যারা দিনে সোফা রাতে বেড, গেস্ট নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় আছেন যে গেস্ট আসলে হয়তো আপনার বাসায় বসাতে পারেন না, তো তারা কিন্তু এই সোফা কাম বেডটি নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই ইউনিক ডিজাইন এবং কি প্রিমিয়াম ফেব্রিক দিয়ে করা। দেখছেন ফেব্রিক্সটি কতটা চমৎকার, এটি প্রিমিয়াম ফেব্রিক্স, সাথে দুটি পিলো আছে। দিনে সোফা রাতে বেড। এই সোফা কাম বেডটি কিন্তু আপনি নিতে পারেন, সেগুন কাঠের তৈরি। এটা আমাদের বর্তমানে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা এই সোফা কাম বেডটি কিন্তু পেয়ে যাবেন, সেগুন কাঠের তৈরি আমাদের এই সোফা কাম বেডটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটি গদি সোফা আছে। এই গদি সোফাটি কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে, টু টু ওয়ান ফাইভ সিটের একটি গদি সোফা, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। খুবই লাক্সারি টাইপের একটি প্রিমিয়াম ডিজাইনের। আমি এটা কিন্তু নিচে এসএস দেওয়া আছে এবং এসএস পায়া দেওয়া আছে। এখানে দেখছেন এটা এসএস পায়া এবং এসএস ডিজাইনের সেলাইটা কতটা চমৎকার এটার। আর এটা ফর্ম ইউজ করা হয়েছে, semi super soft foam use করা হয়েছে। ফর্মের গ্যারান্টি আছে দশ বছরের। আর এর সাথে কিন্তু পিলো আছে, পাঁচটা পিলো দেওয়া আছে, চমৎকার ডিজাইনের পাঁচটা পিলো দেওয়া আছে এখানে। আর এটার স্পেশাল অফার বর্তমানে আমাদের আজকের জন্য এটার অফার মূল্য মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই টু টু ওয়ান এই ফাইভ সিটের এত প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই গদি সোফাটি মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির গদি সোফাটি। তো এরপর আমি দেখাবো আমাদের আরও একটি টু টু ওয়ান সোফা। এটি কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। ক্রস ডিজাইনের বলি আমরা এটা, একটা ক্রস ডিজাইনের sofa, S F two nine five code number, vintage sofa বলি থাকে অথবা ক্রস ডিজাইন বলি। এটার প্রাইস আমাদের বর্তমানে রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মেহগনি কাঠের তৈরি, সলিড মেহগনি কাঠের তৈরি, টু টু ওয়ান ফাইভ সিটের। এখানে টু টু প্লাস এইখানে কিন্তু ওয়ান রাখা আছে। এটা টোটাল আপনার ফাইভ সিটের সোফা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ঠিক আছে। তো এরপরে আমি দেখাবো আমাদের যে আরো একটি সোফা, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের একটি সোফা রয়েছে। এই সোফাটি আমি আজকে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেগুন কাঠের এই সোফা। ভাবা যায় এগুলো, আপনারা চিন্তা করতে পারবেন না যে কতটা আমি কম প্রাইস দিচ্ছি। একমাত্র এই সোফাটি আমরা বলতে পারেন লসেই দেওয়া, কারণ এই প্রোডাক্টটি আমাদের একটু অনেকদিন যাবত আমাদের শোরুম স্টকে আছে, এই জন্য চাচ্ছি এটা যারা নিতে চাচ্ছেন সেগুন কাঠের একটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এখন দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু নিচের ডিজাইনগুলো দেখাই, নিচের পায়াগুলো কিন্তু সলিড কাঠ, এগুলো কিন্তু সলিড সেগুন কাঠের পিলার দেওয়া আছে, খুবই চমৎকার। এটার ফর্ম কাভারটি যদি দেখাই, এটা পেছন সাইডে হলে এরকম, আর এটা সিটটা যদি দেখাই, হলো সিট, এই হলো সিটের ভিতরে কিন্তু পুরোটাই সলিড চিটাগং সেগুন কাঠের দেওয়া আছে, সলিড ফর্ম আছে। এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতেছেন, এখানে হয়তো ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে। এটা টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সর্বোচ্চ স্পেশাল ডিসকাউন্ট আমাদের এই সোফাটির উপরে বর্তমানে চলছে। তো এরপর আমাদের দেখাবো টু টু ওয়ান আরো একটি ফাইভ সিটের সোফা। এটা হলো একটি প্রিমিয়াম কোয়ালিটি আরো একটি সোফা, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেছেন কতটা রাজকীয় টাইপের এবং premium quality, two two one five সিটের। এই হলো টু টু আর এই হলো ওয়ান, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু আপনারা যারা একটি ইউনিক ডিজাইনের মধ্যে একটু ক্লাসিক লুকের মধ্যে সোফা চাচ্ছেন, হতে হবে একটু ডিফারেন্ট ইউনিক এবং কি ভিক্টোরিয়া হতে হবে, তো তারা এটা নিতে পারেন। এটা আমি একটু কাছ থেকে দেখাই, এটা সব দিকে পারফেক্ট একটি সোফা, কম বাজেটের মধ্যে কম স্পেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যারা সোফা চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি অপশন। আর এটার বর্তমান অফার প্রাইস জানতে অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার যোগাযোগ করবেন, তারপরে আমাদের ডিসক্রিপশনে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের পেজে ইনবক্স করবেন। আর এখানে আমাদের কাছে কিন্তু এখন এই স্টক আছে রকিং চেয়ার, সেগুন কাঠের রকিং চেয়ার প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু আমাদের শোরুম স্টক অ্যাভেলেবল রয়েছে। এটা আমাদের বর্তমানে স্পেশাল অফার মূল্য মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন এই সরি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন এটা রকিং চেয়ার, সেগুন কাঠের রকিং চেয়ার পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রকিং চেয়ার সেগুন কাঠের। তো এরপর আমি দেখাবো আমাদের যেই এখানে একটি ডাইনিং টেবিল আছে, মার্বেল ডাইনিং টেবিল, এটা ছয় চেয়ার সেট। এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি ডাইনিং টেবিল, সেগুন কাঠের, পুরোটা কিন্তু সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি, ভিতরে ফ্রেমটাও কিন্তু সেগুন কাঠের তৈরি। তো আপনারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন। এটার দেখতে পাচ্ছেন ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং। এটা ফর্মটা যদি বলি এতটাই সফট ফেব্রিক দেওয়া আছে আর লুকিংটা জোস, এক কথায় অসাধারণ। চায়না মার্বেল ডাইনিং টেবিল, এটা চায়না মার্বেল ডাইনিং টেবিল, এক কথায় অসাধারণ ফিনিশিং প্লাস ফেব্রিক্স, সফট একটি ফেব্রিক দেওয়া আছে চায়না চায়না ফেব্রিক্স। আর এটা কিন্তু পায়াটা দেখাই, এটা হলো চেয়ারের পায়া এবং এটা হলো টেবিলের পায়া, এটা হলো dining table, marble China marble dining table. এটা উপরে আপনি এখন মার্বেল দেওয়া হয় নাই, মার্বেল দিলে আরো এটা প্রিমিয়াম কোয়ালিটি ফুটে উঠবে এটা। তাই আমাদের কাছে বর্তমানে আপনারা মার্বেল সহ মার্বেল সহ এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনি পেয়ে যাবেন এটা মার্বেল সহ। একমাত্র আজকের এই লাইভে স্পেশাল ভাবে আমি এটা প্রাইসটা বলে দিলাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এটা স্পেশাল ডাইনিং টেবিল সেগুন কাঠের, পুরোটা কিন্তু টোটাল সেগুন কাঠের ডাইনিং টেবিল পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরো একটি রকিং চেয়ার আছে, এখানে আছে আমাদের সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এই কিন্তু সেগুন কাঠের ড্রেসিং টেবিল আছে আমাদের শোরুমে এখন এখানে এই একটি, এবং কি এখানে আরো একটি আছে। এটাকে আমাদের এখানে কিন্তু যারা পাঁচ ফিট সাত ফিট খাট চাচ্ছেন এটা নিতে পারেন, যেটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। পাঁচ ফিট সাত ফিট সলিড কাঠের মধ্যে সেগুন কাঠের, যারা সলিড কাঠের মধ্যে সেগুন কাঠের খাট চাচ্ছেন পাঁচ ফিট সাত ফিট, তারা এটি নিতে পারেন। খুবই চমৎকার একটি ডিজাইন, স্টার ডিজাইন, লেকার বানিশ করা। তো এরপর আছে আমাদের ট্রেন্ডিং যেই যে এসএস এর যে বেডরুম সেটটি, সামনে যে আলমিরা দেখাইছি একটু আগে, তো আলমিরার এই হলো বেডটি। বেডটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ একটি বেড, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিজাইনের বেড। এগুলো কিন্তু আপনার সলিড এসএস এসএস দিয়ে এখানে কেটে কেটে করা। আর গদিটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিংটা। আর এটা কালার করা হয়েছে আপনার শ্যাম্পিং কালার। তো আপনারা কিন্তু যে কোনোভাবে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার সাথে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাইড টেবিল সব কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এখানে আরো একটি খাট আছে, এটা হলো এসএস বর্তমানে যে ট্রেন্ডিং যে খাটগুলো আছে তার মধ্যে একটি খাট। এটা বেডরুম সেটটি কিন্তু সামনে দেখাইছি আমরা একটু আগে, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কাছে কিন্তু পাইকারি মূল্য আপনারা পেয়ে যাবেন, এটা অলমোস্ট পাইকারি মূল্য আমরা সেল করে থাকি, কারণ আমাদের হলো সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি। সো আমরা সর্বোচ্চ পাইকারি মূল্যে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ প্রতিটি প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা চৌষট্টি জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো বলেছি zero one double seven six four six seven four eight three. তবে এখানে কিন্তু কফি টেবিল একটা আছে, সেগুন কাঠের কফি টেবিল, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। তো এরপর আমি দেখাবো এখানে কিন্তু বেডরুম সেট রয়েছে। যারা পাঁচ পাল্লা গর্জিয়াস বেডরুম সেট চাচ্ছেন, পাঁচ পাটের ফুললি রাজকীয় একটি বেডরুম সেট, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু খাটটি হলো এই যে, এ হলো খাট, আমি খাটটা দেখাই, এ হলো খাটের ডিজাইন। এরপরে এই হলো আলমিরা পাঁচ পাটের। তাও আমাদের কাছে আরো কিন্তু চায়না মার্বেল ডাইনিং টেবিল আছে আরো, এই একটি ডাইনিং টেবিল, এটা কিন্তু সম্পূর্ণ সলিড সেগুন কাঠের তৈরি, যেটা সেগুন কাঠের তৈরি। আর এটার উপরে কিন্তু ব্ল্যাক কালারের মার্বেল দেওয়া আছে, যা খুবই ইউনিক একটি মার্বেল, যা সচরাচর আপনারা অ্যাভেলেবল কিন্তু পাবেন না কোথাও। এটা কিন্তু আমাদের শোরুমে স্টকে আছে মার্বেল অ্যাভেলেবেল। এটা এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনারা এই ব্ল্যাক কালারের আনকমন মার্বেল সহকারে আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা হলো, এই হলো পায়া, এই হলো ফুললি ডাইনিং টেবিলটি। এই ইউনিট ডাইনিং টেবিল, এই মার্বেলটি কিন্তু আপনারা খুবই আনকমন একটি রেয়ার মার্বেল মার্বেল ডাইনিং। এরপর একটি এখানে আমাদের স্টকে আছে, ডেলিভারি যাওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। এটা এই হলো ডাইনিং টেবিল, আমরা প্যাকিং করে দিয়েছি। এই হলো ডাইনিংটি, উপরে মার্বেল সেট আপ হবে। তাহলে কিন্তু আপনি এরকম ক্রস ডাইনিং টেবিল, ক্রস টাইপের এটা আপনাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ইউনিক একটি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু সচরাচর আপনার কোথাও পাবেন না, এটা কিন্তু টোটালি আনকমন একটি ডিজাইনের মার্বেল টেবিল। এটা আমাদের ডেলিভারি যাবে, দুদিন এখানে রাখা। তো এরপর আছে এখানে গর্জিয়াস যারা ডাইনিং টেবিল চাচ্ছেন ছয় চেয়ার সেটের মধ্যে, তারা এটা নিতে পারেন। এটা আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবল রয়েছে।
তো এরপর আরেকটি আছে, পেছনে কিন্তু আমাদের শোকেস আছে, অনেকগুলো শোকেস কিন্তু আমি দেখাইনি। এই হলো শোকেস, আপনারা যারা শোকেস দেখতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এই হলো শোকেস, রাজকীয় ডিজাইনের শোকেস। শোকেসের সামনে খাট রয়েছে এখানে, সলিড কাঠের খাট। আমরা কিন্তু ইনশাআল্লাহ পরবর্তীতে এখানে হয়তো প্রোডাক্টের সংকটের কারণে আমরা দেখা পাচ্ছি না, জায়গা সংকটের কারণে। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আরো আরো খোলামেলা দেখাবো সবই। এখানে চার চেয়ারের ডাইনিং টেবিল আছে এখানে আমাদের কাছে। এই হলো শোকেস, ডায়মন্ড শোকেস, তার code number S C zero one, এটা আমাদের শোরুমে স্টকে আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের টোটাল লাইভ। তো এখানে আর একটি বেড রাখা আছে, এটা কিন্তু দেখানো হয়নি। এই বেডটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল একটি ধামাকা অফারে। তো প্রতিটি পণ্যের উপরে কিন্তু আপনারা স্পেশাল ধামাকা অফারটি পেয়ে যাবেন। তো অফার মূল্যে ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।